কুকুর ও বিড়াল সমান বুদ্ধিমান। হলিউডের ক্যাটস অ্যান্ড ডগস ছবিটি অনেকেই দেখে থাকতে পারেন। সেখানে কুকুর এবং বিড়ালদের সাম্রাজ্যের মধ্যে যুদ্ধ দেখানোর পাশাপাশি বিড়ালকে দেখানো হয়েছিল খলনায়ক হিসেবে। ছবিটির মতোই প্রাচীনকাল থেকে আমাদের চিন্তাভাবনায় ধরে নেওয়া হয় যে কুকুরের তুলনায় বিড়ালই বেশি বুদ্ধি রাখে, কিন্তু সেই ধারণা এবার হোঁচট খেয়েছে, কেননা কুকুরও ওই পরিমাণ বুদ্ধি রাখে বলে বিজ্ঞানীরা বলেছেন। বিবিসিতে প্রকাশিত একটি গবেষণা প্রতিবেদনে এ তথ্য প্রকাশিত হয়েছে। মোট 49টি গৃহপালিত বিড়ালের উপর এই গবেষণা করে জাপানের বিজ্ঞানীরা। কিয়োটো বিশ্ববিদ্যালয়ের গবেষক সাহা তাকাজি বলছেন, কুকুরের মতো বিড়ালও একই ধরনের স্মরণশক্তির পরিচয় দিয়েছে। এ ধরনের ক্ষেত্রে একজন মানুষ করে থাকে। কি রকম? দেখা গেছে কোন প্রাণীটি আগে খাওয়া ভালো সেটা বিড়াল চিনে নিতে পারে। এ ধরনের স্মরণশক্তি আগে কুকুরের মধ্যেই দেখা গেছে। আবার মানুষের বিভিন্ন আচরণ এবং মুখের অঙ্গভঙ্গির অর্থও বুঝতে পারে প্রাণীগুলো। বিজ্ঞানীরা বলেছেন, ভবিষ্যতে বিড়ালের আচরণ এবং মানুষের সাথে প্রাণীটির সম্পর্কের বিষয়ে গবেষণার এসব তথ্য সহায়তা করবে। কুকুর নিয়ে সেরা 10টি চলচ্চিত্র। Lady and the Tramp 1955, Beethoven 1992, Turner and Hooch 1989, Eight Below 2006, Bolt 2008, Hachi a Dog's Tale 2009, Cats and Dogs 2001, Beverly Hills Chihuahua 2008, Iron Will 1994, The Party Pose 2006। নিত্য নতুন এসব খবর জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।